আজকে যদি বিকাশবাবু না থাকতো, আজকে এই অনুষ্ঠানটাই ভাবা সম্ভব ছিল না। উনি যা রান্না করেছেন এ বলার অপেক্ষা রাখে না। সকাল সাড়ে সাতটার সময় এসেছেন, এসে সেই যে অক্লান্ত পরিশ্রম।
বিকাশ দা কিছু বলুন।
শান্তিভাবে খাক, এটাই আমি চাই। হ্যাঁ, একটু মানে ভালো ওদের জন্য করতে পারলে আমি আমার নিজেকে ধন্য বলে মনে করব।
প্রিয় ছাত্রছাত্রীরা, Student life ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে ছাত্রছাত্রীদের খাওয়ানো হলো। আয়োজন ছোট করেই করা হয়েছিল, ফ্রাইড রাইস, আলুর তরকারি, চাটনি, বোঁদে।
এই আমাদের এক সিনিয়র স্যার স্বরূপ দা। স্বরূপ দা কিছু বলুন।
এই আজকে স্কুলে খাওয়া দাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে। ছাত্রছাত্রীরা খাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে।
এই যে আমাদের সিনিয়র দিদি মহুয়া ম্যাম। তোদের এখন তরকারি দেয়নি?
হয়েছে রে রান্না বান্না ভালো হয়েছে? বেশ, তোদের কেমন লাগছে?
লজ্জা পাচ্ছিস কেন? লজ্জা পেতে হবে না, লজ্জা পেতে হবে না, খা খা। বিনয় বাবু বোঁদে পরিবেশন করছেন। এই আমাদের অরিন্দম স্যার, অরিন্দম কিছু বলো।
এই আমাদের সরস্বতী পূজার খাওয়া দাওয়া চলছে স্কুলের, ছেলেপিলেরা খুবই আনন্দ করে খাচ্ছে। এটা প্রতি বছরই চলুক এরকমই।
হ্যাঁ, তোমাদের সরকারকে দুটো দিয়ে অল্প করে দে। সেই জন্যই তরকারি নিবি না। এই আমাদের পিন্টু স্যার পরিবেশন করছে, পাশে আমাদের দেবাশিস স্যার,
আমাদের এই আমাদের এই স্কুলের যতগুলি স্তম্ভ আছে তার মধ্যে অন্যতম স্তম্ভ, যার ওপরে এই স্কুলের বহু দায় দায়িত্ব বিরাজ করছে, তিনি আজ নিজের হাতে বালতি তুলে নিয়েছেন ছাত্রছাত্রীদের সরস্বতী পুজো উপলক্ষে খাওয়ায় আলু পরিবেশন করতে।
আমাদের ক্লাস টেনের ছাত্র আকাশ, সাথে আমাদের পিন্টু স্যার,
জনপ্রিয় স্যার।
আমাদের জনপ্রিয় স্যার। শুভদীপ রাইস নিবি না?
এনারা হলেন ভবিষ্যতের শিক্ষক, বিএড করছেন, এখন আমাদের স্কুলে প্র্যাকটিস টিচিং এসেছেন।
এই আমাদের শ্রাবন্তী দিদি, শ্রাবন্তী দিদির এখনো খাওয়া হয়নি।
আচ্ছা, আমি বলছি আমি বলছি ক্যাশ ট্রান্সফার করতে তিরিশ লক্ষ টাকা।
লাস্টে খেলাম আমি, দেবাশিস দা, বিকাশ দা এবং যে সমস্ত ছাত্ররা পরিবেশন করছিল তারা।
স্যার।